প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের আগে মসজিদে মুয়াজ্জিনের সুললিত কণ্ঠে উচ্চারিত হয় আজানের ধ্বনি, আর এই সুমধুর ধ্বনি মনে করিয়ে দেয় নামাজের সময় হয়ে গেছে। জমায়েতে নামাজ আদায়ের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত এই আজান। আজানের এই ব্যবস্থা চলে এসেছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর যুগ থেকেই। ইসলামের প্রথম মুয়াজ্জিন হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কণ্ঠে সেই যে শুরু হয়েছিল, এরপর থেকে তা একদিনের জন্য থেমে থাকেনি। কিন্তু আপনি কি জানেন আজানের প্রচলন কিভাবে হয়েছিল? কবে, কোন প্রেক্ষিতে চালু হয়েছিল এই ব্যবস্থা? সুধী দর্শক, আজানের সাথে জড়িয়ে আছে অত্যন্ত চমকপ্রদ একটি ঘটনা। ইসলামের অন্যান্য বিধিবিধান যেমন আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মাধ্যমে নির্ধারণ করে দিয়েছেন, আজানের বিষয়টি কিন্তু একইভাবে কোরআনের আয়াত নাজিলের মাধ্যমে নির্ধারিত হয়নি, বরং খুবই মজার ও ব্যতিক্রমী একটি ঘটনার মধ্য দিয়ে চালু হয় আজানের ব্যবস্থা। আর সেই মজার ঘটনাটি তুলে ধরব islamic video বাংলার আজকের পর্বে। ভিডিওর শেষ পর্যন্ত থাকুন আমাদের সাথে। ইসলামের প্রাথমিক যুগে মক্কায় যখন রসুল সাল্লাহ আলাই সাল্লাম ও তার সাহাবীরা নামাজ পড়তেন, তখনও পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের বিধান আসেনি, আর আজানের প্রচলনও তখন ছিল না। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এর সময়কাল থেকেই মক্কায় নামাজের প্রচলন ছিল। তারই ধারাবাহিকতায় রসুল পাক সাল্লাহ আলাইসাল্লাম ও তার সাহাবীরা নামাজ আদায় করতেন। নব্বুয়াতের দশম বছরে মেরাজে গিয়ে রসুল সাল্লাহ আলাইসাল্লাম পূর্ণাঙ্গ সালাতের নির্দেশ পান। আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মদীর জন্য দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করে দেন। এরপর থেকেই সাহাবীরা দৈনিক পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আদায় করতে থাকেন। কিন্তু মক্কায় কোরাইশদের বিরোধিতার কারণে প্রকাশ্যে নামাজ আদায় করা সম্ভব হতো না। তাই সাহাবীরা গোপনে যে যার মতো করে নামাজ আদায় করে নিতেন। কখনো একসাথে জামাতবদ্ধ হয়ে নামাজ পড়ার চেষ্টা করলে কোরাইশরা হামলা করে তা ভণ্ডুল করে দিত। অবশেষে আল্লাহ পাকের নির্দেশে মদিনায় হিজরত করেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সঙ্গীরা। মদিনার পরিবেশ ছিল মক্কা থেকে সম্পূর্ণ আলাদা। এখানে দলে দলে মানুষ ইসলামের ছায়াতলে আসতে থাকে আর সৃষ্টি হয় ইসলামের সকল বিধিবিধান চর্চা করার উপযুক্ত পরিবেশ। মসজিদে নববী প্রতিষ্ঠা করা হয় আর জামাতে পাঁচ ওয়াক্ত নামাজ আদায়ের ব্যবস্থা করা হয়। সেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীদেরকে বাধা দেওয়ার মতো কেউ ছিল না। কিন্তু সমস্যা বেঁধে যায় অন্য জায়গায়। দেখা যাচ্ছে নামাজের সময় হয়ে গেলে সাহাবীদের কেউ আগে মসজিদে আসছেন, কেউ পরে আসছেন। কারো কারো জন্য দীর্ঘ সময় অপেক্ষা করতে হচ্ছে। অনেকে আবার জামাত শেষ হয়ে যাওয়ার পরেও আসছেন। এরকম সমস্যা হওয়াটা ওই যুগে খুব স্বাভাবিক ছিল, কেননা বর্তমানে আমরা যেমন ঘড়ি ব্যবহার করি, তখন এরকম কোনো যন্ত্র ছিল না।
তাই অনুমানের উপর ভিত্তি করে মসজিদে আসা লাগত, ফলে স্বাভাবিকভাবেই আগে পরে হয়ে যেত। এই সমস্যা সমাধানের জন্য রসুল সাল্লাহ সাল্লাম উপলব্ধি করলেন এমন কোনো সংকেতের ব্যবস্থা করতে হবে যে সংকেতটি পেলে সবাই বুঝতে পারবে নামাজের সময় হয়ে গেছে, সুতরাং মসজিদে যেতে হবে। তাই বিষয়টি নিয়ে পরামর্শ করতে সাহাবীদের নিয়ে একটি সভা ডাকেন তিনি। নির্দিষ্ট দিনে শুরু হয় পরামর্শ সভা। এক একজন এক এক রকম পরামর্শ দিতে থাকেন। কেউ প্রস্তাব দেন মসজিদের ছাদে উঠে পতাকা উড়ানোর জন্য, যেন পতাকা দেখে সবাই বুঝতে পারে নামাজের সময় হয়েছে। কেউ কেউ বলেন সংকেত হিসেবে আগুন জ্বালানো যেতে পারে, যেন সহজেই তা দূর থেকে চোখে পড়ে। অনেকে আবার নামাজের আহ্বান করার জন্য শিঙ্গা, বাদ্যযন্ত্র কিংবা ঘণ্টা বাজানোর পরামর্শ দেন। কিন্তু কোনো পরামর্শই রসুল সাল্লাহ আলাইসাল্লাম এর মনোপুত হয় না। পতাকা উড়ালে তা সবার চোখে নাও পড়তে পারে। অন্যদিকে আগুন প্রজ্বলন অগ্নি উপাসকদের কাজ, তাই তিনি এটি বাতিল করে দেন। আর শিঙ্গা বাজানো রসুল সাল্লাহ সাল্লাম পছন্দ করলেন না, কেননা এটি ছিল ইহুদিদের রীতি। এভাবে একে একে তিনি সব প্রস্তাব নাকচ করে দেন। তিনি মূলত স্বতন্ত্র একটি পদ্ধতি খুঁজছিলেন যা হবে আধুনিক ও আকর্ষণীয় এবং যার সাথে আল্লাহ তাআলার মহিমার ঘোষণা থাকবে। সভায় তেমন কোনো পরামর্শ না পাওয়ায় সেদিন সিদ্ধান্ত ছাড়াই সভার মুলতবি ঘোষণা করেন আল্লাহ রসুল। পরের দিনের ঘটনা, হজরত আবদুল্লাহ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হন্তদন্ত হয়ে ছুটে আসেন রসুল সাল্লাহ সাল্লাম এর কাছে। তিনি বলেন, ইয়া রাসূল আল্লাহ, আমি এক অদ্ভুত স্বপ্ন দেখেছি। রসুল সাল্লাহ সাল্লাম আগ্রহের সাথে জানতে চাইলেন কি সেই স্বপ্ন। আবদুল্লাহ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি দেখলাম এক ব্যক্তি সিঙ্গা নিয়ে যাচ্ছে। আমি সিঙ্গাটি কিনতে চাইলাম। লোকটি জিজ্ঞেস করলো, আপনি এই সিঙ্গা দিয়ে কি করবেন? আমি বললাম, মসজিদে নামাজ পড়তে আসার জন্য সংকেত দেওয়ার কাজে আমি এটা ব্যবহার করব। তখন সিঙ্গার মালিক বললেন, আমি কি এর চেয়ে উত্তম একটি জিনিসের সংবাদ দিব? এই কথা বলে তিনি আমাকে এই কথাগুলো শিখিয়ে দিলেন। অতঃপর আমরা বর্তমানে আজানে যে বাক্যগুলো ব্যবহার করি সেই বাক্যগুলো উচ্চারণ করলেন আবদুল্লাহ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্বপ্নে পাওয়া এই বাক্যগুলো শুনে বিস্মিত হয়ে পড়লেন। মানুষকে নামাজের প্রতি আহ্বান করার জন্য এর চেয়ে উত্তম বাক্য আর কি হতে পারে? এর প্রতিটি চরণে রয়েছে মহান আল্লাহ পাকের প্রশংসা, রসুলের নব্বুয়াতের স্বীকৃতি আর সালাহ ও কল্যাণের পথে মানুষের প্রতি আহ্বান। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলব্ধি করলেন এটা নিছক কোনো স্বপ্ন নয়, বরং স্বপ্নযোগে পাঠানো আল্লাহ পাকেরই নির্দেশ।
অতঃপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্তুষ্ট চিত্তে আবদুল্লাহ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি বেলালকে এই কথাগুলো শিখিয়ে দাও, কেননা তোমাদের মধ্যে বেলালের কণ্ঠই সবচেয়ে সুমধুর। আবদুল্লাহ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাক্যগুলো শিখিয়ে দিলেন। অতঃপর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের নির্দেশে মসজিদে নববীর ছাদে গিয়ে দরাজ কণ্ঠে উচ্চারণ করলেন সেই মহিমান্বিত বাক্যগুলো। আর ইতিহাসে প্রথমবারের মতো উচ্চারিত হল আজানের ধ্বনি। কি ভাবছেন, ঘটনা এখানেই শেষ? মোটেই না, বরং এর চেয়েও অবাক করা ঘটনা অপেক্ষা করছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কণ্ঠে এমন অভিনব পদ্ধতিতে নামাজের আহ্বান শুনে সাহাবীরা ছুটে আসেন মসজিদে নববীতে। তাদের মধ্যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুও ছিলেন। অন্যদের থেকে তাকে একটু বেশি বিচলিত মনে হচ্ছিল। তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে ছুটে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বেলাল এই কথাগুলো কোথায় পেয়েছে? আপনি কি তাকে এগুলো শিখিয়ে দিয়েছেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি নই, বরং আব্দুল্লাহ ইবনে জায়েদ। গতরাতে স্বপ্নে এক ব্যক্তি তাকে এই কথাগুলো শিখিয়ে দিয়েছে। এই কথা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবেগে আপ্লুত হয়ে পড়লেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেই সত্তার কসম যিনি আপনাকে সত্য নবী হিসেবে পাঠিয়েছেন আমাদের কাছে, আমিও অবিকল এই বাক্যগুলো গতরাতে স্বপ্নে শুনেছি। উপস্থিত সবাই অবাক হয়ে যান হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে। একই স্বপ্ন কিভাবে দুইজন ব্যক্তি দেখতে পারে? কিন্তু মজার বিষয় হচ্ছে, সাহাবীদের মধ্যে আরও বেশ কয়েকজন এগিয়ে এসে বললেন, আমরাও একই স্বপ্ন দেখেছি, এবং শেষ পর্যন্ত সংখ্যাটি দাঁড়ায় চোদ্দ জন। অর্থাৎ চোদ্দ জন সাহাবী একই স্বপ্ন দেখেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিশ্চিত হলেন এটা আল্লাহ পাকেরই ঐশী নির্দেশ। এভাবেই স্বপ্নের মাধ্যমে অলৌকিকভাবে আল্লাহ তাআলা একটি সমস্যার সমাধান করে দিলেন। যদিও জিবরাইল আমিনের মাধ্যমে আল্লাহ তাআলা ওহী নাজিল করে আজানের ব্যবস্থা করে দিতে পারতেন, তাহলে হয়তো এরকম একটি মোজেজা আমরা পেতাম না। পরবর্তীতে আজান ইসলামী ফৌজের প্রতীক হিসেবে প্রতিষ্ঠিত হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করার পর যখন বহু গোত্র ইসলাম ধর্ম ত্যাগ করে এবং খেলাফতের বিরুদ্ধে অস্ত্র ধারণ করে, তখন সাহাবীরা তাদের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা করেন। এ সময় যে কোনো স্বধর্মত্যাগী গোত্রের বিরুদ্ধে যুদ্ধ শুরু করার আগে সাহাবীরা আজান দিতেন। শত্রুপক্ষ যখন আজানের প্রতি উত্তরে আজান দিত, তখন তাদের বিরুদ্ধে যুদ্ধ করা হতো না, বরং তাদেরকে মুসলিম হিসেবেই গণ্য করা হতো। আর যখন ভিন্ন কোনো উত্তর আসত, তখন সাহাবীরা নিশ্চিত হতেন সত্যি এরা ইসলামের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছে, সুতরাং তাদের বিরুদ্ধে যুদ্ধ অবধারিত। আর এভাবেই পবিত্র ইবাদত নামাজ থেকে শুরু করে যুদ্ধের ময়দান পর্যন্ত ছড়িয়ে পড়ে আজানের ধ্বনি। একদিকে মোমেন মুসলিমদের হৃদয়ে শান্তির শীতল পরশ হয়ে ওঠে এই সুমধুর ধ্বনি, অন্যদিকে কাফেরদের হৃদয়ে ত্রাস সৃষ্টি করে সেই একই ধ্বনি। সুধী দর্শক, ইসলামের প্রথম মুয়াজ্জিন ছিলেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন একজন কৃতদাস। ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে তাকে সহ্য করতে হয়েছিল সীমাহীন নির্যাতন। তবে শেষ পর্যন্ত আল্লাহ তাআলা তাকে মুক্ত করেছিলেন দাসত্বের শৃঙ্খল থেকে। শুধু তাই নয়, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার উপর নির্যাতনকারী কোরাইশদের উপর নিয়েছিলেন কঠিন প্রতিশোধ।